কাঁচা আম,
হ্যাঁ, কাঁচা আম।
পাকা আম নাই?
না।
খাই তোমার তুমি করো, আমি খামো কাঁচা আম। কাঁচা আম তুমি খাও তো আম্মা, তোমার তোমার আম তুমি খাও। কি কত আম আমার আমার কেমন যাচ্ছে না না আম্মু কাঁচা আম আমি খামো, আমি মামা সান জামগা। তুমি করো।
আর আমরা হাত ভাঙ্গা।
খামো না।
যাতার বড় মাল্লা কেন?
ওই টাকাটা দিয়ে তুমি বেটারে।
হ্যাঁ। আমরা
আম্মু খাচ্ছে আমরা, আমরা না কিন্তু খাওয়ার আমরা, আমাদেরকে না,
তো আমরাই তো আমরা কি আপনার খাওয়ার না তো কি
আমরা আমাদের কাজ, আমরা মানে আমরা মানে তুমি আমি আমরা, আর এটা হচ্ছে খাওয়ার আমরা।
না, তুমি বলছো আমরা, তাহলে কি আমরা তো আমরাই বলে না না।
না না,
হঠাৎ করে মনে হইতেছে যে ঘরে আমরা আছে, আম আছে, কাঁচা আম আছে, কাটি আমি কাটছি, খাওয়ার কেউ নাই, এর জন্য অর্ধেক লইছি, অর্ধেক অর্ধেক নিছি। আমরা এখনো বড় হইতো
গাছের আম আমাদের
না, আমাদের গাছ আম কই?
গাছ ছাদে আছে তো।
ও ছাদে গাছ থাকলে আমাদের ছাদে গাছে আম হয় নাই। এটা আমার শ্বশুর আব্বা আনছে কোথা থেকে জানি জানি না, কে জানি দিছে, উনি নিয়ে আসছে। কিন্তু আমরা টক টক আছে, এটা ডাল দিয়ে খাইতে মজা লাগতো।
ডাইলাম ভালো লাগে না,
আমার কাছে ডাইল আম অনেক পছন্দ। কার কার ডাইল আম পছন্দ বলবেন কমেন্টে। আমি অনেক পছন্দ করি,
আমার ভাল লাগে না ডাইলাম, জল পইরাম পছন্দ।
আমি আম ডাল অনেক পছন্দ করি। আমরা দিয়া, তারপরে তেঁতুল দিয়া, চালতা দিয়া, যা দিয়া রান্ধে আমার কাছে ভালো লাগে আমরা ডালটা আমি খাই। আম বাসায় রান্নাও করি এইভাবে। এখন কাঁচা আম পাওয়া যায় না, এবার কাঁচা আমের কোনো আচারও দেয় নেই। আর দ্বিতীয় কথা হলো কোনো কাঁচা আম ফ্রিজেও রাখা হয়নি। আমরা সবসময় ফ্রিজে রাখি, যখন আম শেষ হয়ে যায় তখন খাই। কিন্তু এখন আম সে আমটা আমরা এবার রাখিনি। চোখের মাঝে লাইট অফ।